হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছো। তো SAHADAt F F চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, তোমরা কি জানো ফোনের ভিতর এমন কিছু গুরুত্বপূর্ণ সিক্রেট সেটিং থাকে, যে সেটিংগুলো আমাদের I mean গেমারদের সবসময় অন করে রাখা উচিত যদি তোমরা স্মুথলি অ্যান্ড হাই কোয়ালিটির game play and only red number headshot মারতে চাও। দেখো বন্ধুরা, তোমরা যে যে র্যামেরই ফোন ইউজ করো না কেন, হোক দুই জিবি, চার জিবি, ছয় জিবি বা আট জিবি র্যাম, এই ফোনগুলা ইউজ করতে করতে এমন একটা সময় আসে যখন তোমাদের গেম খেলার সময় গেমের ভিতর অনেকটা ল্যাগ দেয়, স্মুথলি গেম প্লে করা যায় না অ্যান্ড ফ্রি ফায়ার গেমটা খেলার সময় আরো অনেক ধরনের প্রবলেম ফেস করতে হয়। অ্যান্ড তোমরা তো অনেকে বলে থাকো যে ভাই আমাদের ফ্রি ফায়ার গেমটা খেলার সময় হেডশট লাগে না, মুভমেন্ট স্পিড ভালো পাই না, ল্যাগ প্রবলেম হয়। তো এই সব কিছু বিবেচনা করে তোমাদের ফোনেরই এমন কিছু সিক্রেট সেটিং দেখাতে চলেছি, যে সেটিংগুলো ইউজ করার ফলে তোমাদের ফোনের শক্তি অনেক গুণ বেশি বেড়ে যাবে, যার মাধ্যমে তোমরা ফ্রি ফায়ার গেমটা স্মুথলি খেলতে পারবা এন্ড অনেক ভালো সেন্সিটিভিটি দিয়ে অনেক ভালো হেডশটও দিতে পারবা। তো তোমাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটা একটু স্কিপ করবা না, সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবা। আর চ্যানেলে যারা নতুন আছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমাদের এই ভাইটাকে সাপোর্ট করবা। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, আজকের ভিডিওতে দেখানো প্রত্যেকটা সেটিংই কিন্তু ফ্রি ফায়ার গেমের জন্য অনেক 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 বেশি কার্যকর। সো তোমাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট থাকবে তোমাদেরই ভালোর জন্য ভিডিওটা একটু স্কিপ করবা না। তো সর্বপ্রথম তোমাদেরকে যে সেটিংটা দেখাবো, এই সেটিংটা করার জন্য তোমাদেরকে তোমাদের ফোনের ডেভেলপার অপশন চলে যেতে হবে। এন্ড তোমরা তো জানোই যে আসলে তোমাদের ফোনের ডেভেলপার অপশন সেটিংটা কোথায় থাকে। তো আমি এখান থেকে ডিরেক্টলি ডেভেলপার অপশনে চলে আসলাম এন্ড এইখান থেকে কিন্তু প্রত্যেকের ডেভেলপার অপশনটা অন থাকতে হবে। দেন তোমরা এখান থেকে একটু নিচের দিকে চলে আসবা এন্ড নিচের দিকে আসার পর তোমরা কিন্তু আমার স্ক্রিনে দেখতে পাচ্ছ ডিসেবল এইচ ডাব্লিউ ওভারলেস, এই যে অপশনটা আছে, এই অপশনটা কিন্তু তোমাদের প্রত্যেককে অন করে দিতে হবে। বন্ধুরা, তোমরা কি জানো যে গেম খেলার সময় শুধু র্যাম আর প্রসেসর হলেই চলে না?
अरे कहना क्या चाहते हो?
তো ভালো গেম প্লে করতে গেলে কিন্তু র্যাম প্রসেসরের সঙ্গে সঙ্গে এই জিপিইউটার দরকার, I mean গ্রাফিক্সটার দরকার হয়। তো আসলে এই জিপিইউটা কিভাবে ইনাবেল করতে হয় তোমাদের ভিতর কিন্তু নাইনটি পার্সেন্ট লোকই জানো না।
তাহলে তুই।
তো বন্ধুরা, একটু আগে যে সেটিংটা অন করলাম, এই সেটিংটা অন করার কারণটা কি হয়তো তোমরা অনেকে জানো না। তো এই সেটিংটা অন করার ফলে ফ্রি ফায়ার গেমটা খেলার সময় তোমাদের র্যামের উপর প্রসেসরের উপর চাপটা কিন্তু অনেক কমে যাবে। এন্ড শুধু ফ্রি ফায়ার গেমটাই না, তোমাদের ভারী ভারী অ্যাপস বা গেম রানের সময় কিন্তু সিপিইউর উপর অনেক চাপ কম পড়বে। তো আসলে ভাই বেশি কথা বলার একমাত্র কারণ হলো তোমরা হয়তো অনেকে বিষয়গুলো ক্লিয়ার ভাবে বোঝো না, যার কারণেই কিন্তু তোমাদেরকে বিষয়গুলো ক্লিয়ার ভাবে বুঝাই। তো এখন আমি তোমাদেরকে দুই নাম্বার সেটিংটা দেখাবো। তো এই সেটিংটা আসলে ফ্রি ফায়ার গেমের জন্য কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এটা হয়তো তোমরা অনেকেই জানো না। তো এই সেটিংটা অন করার জন্য তোমরা প্রত্যেকে তোমাদের ডেভেলপার অপশনে চলে আসবা এন্ড ডেভেলপার অপশন থেকে একটু নিচের দিকে চলে এসে force four X M S double A নামে একটা অপশন আছে, এই অপশনটা প্রত্যেকেই কিন্তু অন করে দেবা। বন্ধুরা, এই force four X M S double A সেটিংটা অন করার ফলে কিন্তু তোমাদের ফোনের ভিতর মাল্টি সিস্টেম অ্যালাইজিং সার্ভিসটা চালু হয়ে যায়, যার মাধ্যমে কিন্তু তোমাদের গ্রাফিক্সটা অনেক স্ট্রং হয়ে যায়, তোমাদের গেম প্লেটায় কিন্তু কোনো ধরনের কোনো ল্যাগ বা কোনো ক্র্যাশ প্রবলেমই হয় না। তো এখন তোমাদেরকে যে সেটিংটা দেখাবো এই সেটিংটা কিন্তু ফ্রি ফায়ার গেমের ল্যাগ প্রবলেম ফিক্সের জন্য অনেক কার্যকারী একটা ভূমিকা পালন করে। তোমরা যারা লো এন্ড ডিভাইসের ফোন ইউজ করো, যারা কিনা গেম খেলার সময় ব্যাকগ্রাউন্ডে অনেক অ্যাপ প্রসেস করে, তো এটা কিন্তু ল্যাগ প্রবলেমের জন্য সব থেকে বড় একটা সমস্যা। তো এই সমস্যার সমাধানের জন্য তোমরা আবারও কিন্তু প্রত্যেকেই ডেভেলপার অপশন চলে আসবা এন্ড ডেভেলপার অপশনে এসে একটু নিচের দিকে এসে কিন্তু ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট নামে একটা অপশন দেখতে পারছো, এইখানে প্রেস করবা এন্ড এইখান থেকে অ্যাট মোস্ট টু প্রসেসের উপর প্রেস করবা। সেক্ষেত্রে কিন্তু তোমাদের ফ্রি ফায়ার গেমটা খেলার সময় ব্যাকগ্রাউন্ডে কোনো ধরনের কোনো অ্যাপসই প্রসেস হবে না, যার মাধ্যমে তোমাদের গেমের উপরও কিন্তু চাপটা অনেক কম পড়বে এন্ড গেমটা কিন্তু স্মুথলি চলবে। তো এখন তোমাদেরকে ফ্রি ফায়ারের জন্য যে সেটিংটা দেখাবো এটা আসলে পার্সোনালি ফ্রি ফায়ার গেমটার জন্য অনেক কার্যকারী ভূমিকা পালন করবে। এই সেটিংটা অন করে আমি এই ফ্রি ফায়ার গেমটা খেলার সময় আমার কাছে মনে হয়েছে যে আমার হেডশটটা অনেক ভালো লাগে এন্ড তোমরাও এই সেটিংটা অন করে দেখবা যে আসলে তোমাদের হেডশটটাও আমি মনে করি অনেক ভালো লাগবে। তো এই সেটিংটা অন করার জন্য তোমরা প্রত্যেকে ডেভেলপার অপশন চলে আসবা এন্ড এইখান থেকে একটু নিচের দিকে চলে এসে গ্রাফিক্স ড্রাইভার পারফরমেন্স নামে একটা অপশন দেখতে পারবা, এইখানে প্রেস করবা এন্ড এইখান থেকে তোমরা ফ্রি ফায়ার গেমটা খুঁজে বের করবা এন্ড তোমরা এখান থেকে ফ্রি ফায়ার গেমের উপর প্রেস করে ডিফল্ট থেকে সিস্টেম গ্রাফিক্স ড্রাইভারটা সিলেক্ট করে ওকেতে প্রেস করবা। তো আসলে আমার দেখানো এই সেটিংগুলো তোমাদের প্রত্যেকটা ফ্রি ফায়ার প্লেয়ারদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যারা যারা আসলে এই সেটিংগুলো করো নাই প্রত্যেকে এই সেটিংগুলো করে নাও, আশা করা যায় গেমটা খেলার সময় তোমরা অনেক ফ্যাসিলিটি পেয়ে যাবে। তো বন্ধুরা আসলে এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট এন্ড শেয়ার করতে ভুলবা না। আর হ্যাঁ, তোমরা কে কি প্রবলেম নিয়ে ভুগতেছো অবশ্যই কিন্তু এই ভিডিওতে কমেন্ট করতে ভুলবা না। যদি তোমাদের বেশি বেশি কমেন্ট হয় সেক্ষেত্রে কিন্তু আমি নেক্সটে ওই প্রবলেম নিয়ে ভিডিও তৈরি করার চেষ্টা করব। তো ফিরছি নেক্সটে আরো সুন্দর সুন্দর ফ্রি ফায়ার সংক্রান্ত টিপস এন্ড ট্রিক্সের ভিডিও নিয়ে। তো সে পর্যন্ত এই ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই এন্ড আল্লাহ হাফেজ গাইস।